আরে বোলা, আরে বোলা।
হ্যাঁ, খুব আবার বেটা। উহ।
বয়স হয়েছে ভাই।
চাচি, আমি তো আগে আপনার কয়েকটা ইন্টারভিউ নিয়েছি, এখন এই পর্যায়ে আমি দেখতে চাইছিলাম যে করিম চাচা কোন রুমে থাকতেন যখন উনি এই খাটে করিম চাচা থাকতেন যখন তিনি বেঁচে ছিলেন, এবং বলতে পারবেন?
একশোর উপরে উনি ছবি করছে।
হ্যাঁ, একশোর উপরে তো ছবি করতেন। কোন ছবিটা বেশি ভালো লাগছে আপনার, মানে কোনটা আপনার মনে দাগ কেটে গেছে যে?
জামাই, বোন জামাই, বড় বোন জামাই,
বোনের জামাই। আচ্ছা, তো বোন জামাই যেহেতু আপনি ওনাকে কাছ থেকে দেখছেন।
বোন জামাই। জি।
ভিউয়ার্স, আমি এখন গাজীপুর জেলা কাপাসিয়া থানা, আর এই গ্রামটির নাম হচ্ছে কামরা গ্রাম। এবং আমি যে ঘরটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে অনেক একজন বিখ্যাত অভিনেতা, তিনি ছোট ছোট ক্যারেক্টার প্লে করতেন কিন্তু সবার কাছে অনেক জনপ্রিয়, শ্রদ্ধেয় আব্দুল করিম খান ওরফে করিম চাচার বাড়ি, এবং এই ঘরে উনি থাকতেন। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন করিম চাচার ওয়াইফ, আমাদের চাচি। আমি আমি ওনাকে জিজ্ঞেস করবো যে করিম চাচা অ্যাকচুয়ালি কোন রুমটা থাকতেন যেখানে ওনার স্মৃতি বিজড়িত উনি মারা যাওয়ার আগে ছিলেন, অ্যাকচুয়ালি কোন রুমটা, কোন খাটটা। চাচি আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
চাচি, আমি তো আগে আপনার কয়েকটা ইন্টারভিউ নিয়েছি, এখন এই পর্যায়ে আমি দেখতে চাইছিলাম যে করিম চাচা কোন রুমে থাকতেন যখন উনি এই বাড়ি থাকতেন?
এই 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 যে এই রুমটাই মাটির ঘরটা, মাটির ঘরটা এই যে খাটে এখানে শুয়ে থাকতো, এখানে শুয়ে থাকতো।
এই রুমে থাকতেন, এই খাটে থাকতেন না? দেখুন ভিউয়ার্স, যেটা চাচি বলছিলেন যে এই যে রুমটা দেখছেন মাটির ঘর, এই মাটির ঘরের এই যে এই দিকে আসলে এই যে দেখছেন খাটটা, এই খাটে করিম চাচা থাকতেন যখন তিনি বেঁচে ছিলেন, এবং এই বাড়িতে তিনি অনেক বছর, প্রায় বিশ তিরিশ বছর উনি ছিলেন।
হ্যাঁ।
দেখুন অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা। আমি এই পুরো ঘরটার একটা ভিউ।
আলহামদুলিল্লাহ, খুবই সুখবর।
ওনার তো অনেকগুলো ছবিতে উনি ছোট ছোট ক্যারেক্টার প্লে করেন এবং ব্যাপক জনপ্রিয়তা পান।
হ্যাঁ,
বিশেষ করে যে বস্তির উচ্ছেদের সময় ওনার প্রতিবাদী, সেই অনেক।
অনেক ছবি করছে তো, একশোর উপরে উনি ছবি করছে।
কোন ছবিটা আপনার বেশি ভালো লাগছে বলতে পারবেন? হ্যাঁ, একশোর উপরে তো ছবি করছেন, কোন ছবিটা বেশি ভালো লাগছে আপনার? মানে কোনটা আপনার মনে দাগ কেটে গেছে যে এই অভিনয়টা আমার খুব ভালো লাগছে? আপনার হাজবেন্ড হিসাবে না, একজন মনে করেন দর্শক হিসাবে বলেন।
ভালো তো সবই তো ভালো লাগে পাচ্ছে, সবই ভালো লাগছে।
মানে ছোট ছোট করলেও মানে অনেকগুলা ভালো, মানে ছোট ছোট ক্যারেক্টার প্লে করছে, কিন্তু দর্শকদের মনে এখনো উনি, এবং অনেকে আসলে জানে না করিম চাচা আসলে বেঁচে আছেন নাকি মারা গেছেন, অনেকেই জানেন না।
হ্যাঁ,
মানে আমার এই যে প্রথম ভিডিওটা দেওয়ার পরেই মোটামুটি সবাই অবগত হলেন যে আব্দুল করিম,
না মারা গেছে তো উনি পনেরো বছর চলতেছে না,
কিন্তু জানে না আসলে সেভাবে করিম চাচার বাড়ি কোথায় সেটাও মানুষ আপনার জানে না।
পনেরো বছর চলতেছে মারা গেছে।
আমি এই প্রথম ভিডিওটা করার পরে অনেকে সেটা রেসপন্স করছে বা জানতে পারছে যে অ্যাকচুয়ালি করিম চাচা কোথায় ছিল বা তার কবর কোথায়, তিনি থাকতেন কোথায়, সবকিছু মোটামুটি।
কবর এখানে আমাদের গোরস্থান আছে, এখানে কবর দেওয়া হয়েছে।
হুম হুম এটা দেওয়া হয়েছে।
আমার আমার বাপ দাদার গোরস্থান আছে না, এখানে কবর দেওয়া হয়েছে।
হ্যাঁ। হুম। আর আমি তো আগের ভিডিওতেও জানছি, তারপর দর্শক যারা নতুন দেখবে তাদের জন্য আবার আপনাকে জিজ্ঞেস করা, আমি সবই জানি কিন্তু তাদের জন্য, করিম চাচার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ হ্যাঁ, আমার তিন মেয়ে এক ছেলে।
তিন মেয়ে এক ছেলে।
হ্যাঁ, তো সৌদি আরবে তো আমার দুই বছর হইলো পাঠাইছি সৌদি আরব।
ছেলে তো সম্ভবত সৌদি আরবে থাকে, আমার সাথে ওর কথা হয়েছিল কথা। আচ্ছা, আর মেয়েদেরকে কোথায়, মানে সবগুলা কি বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, এক মেয়ে দিছি পঞ্চগড়ে, আর এক মেয়ে দিছি ইয়া লালমনিরহাট, আরেক মেয়ে আমার পাশের বাইরে দিছি, দুই পাশে আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সবাই ভালো আছে তো?
আছে ইনশাল্লাহ ভালো আছে সবাই।
ছেলের কি অবস্থা, ও কিরকম আছে, চাকরি বা
ছেলে বর্তমানে এমনি মোটামুটি ভালোই আছে, কিন্তু বেতন আর কি একটু কম, না বেতন কম।
বেতন? সৌদি আরবে তো খুব একটা আসলে তেমন চাকরি করে।
রেস্টুরেন্টে রেস্টুরেন্টে চাকরি করে, বেতন কম, এই আট নশো টাকা বেতন আর কি।
হ্যাঁ। আচ্ছা, করিম চাচা যখন মারা যায় তখন ওনার ছেলের বয়স কত ছিল?
ছেলের বয়স তখন এইটে না নাইনে পড়ে মনে হয় ছেলে, এইট নাইনে মনে পড়ে।
হুম হুম এইট নাইন।
মিয়া।
বয়স কত?
আমার সম্মুখে যিনি বসে আছেন তিনি হচ্ছেন করিম চাচার রিলেটিভ, একজন আত্মীয়। সরাসরি আমি ওনার সাথে কথা বলবো। ওনাকে আমাদের শ্রদ্ধেয় আব্দুল করিম খান ওরফে করিম চাচার সম্বন্ধে স্মৃতিচারণ করার জন্য বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি ভালো ইনশাআল্লাহ। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইয়া, আমরা তো যেখানে বসে আছি এটা হচ্ছে আমাদের চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেতা আব্দুল করিম খান ওরফে করিম চাচার বাড়ি।
জি জি জি।
তো আপনি ওনার সম্পর্কে কি হন?
ওনার আমার বোন জামাই, বোন জামাই, বড় বোন জামাই,
বোনের জামাই। আচ্ছা, তো বোন জামাই যেহেতু আপনি ওনাকে কাছ থেকে দেখছেন, একটু যদি স্মৃতিচারণ করতেন আপনার বোনের জামাই সম্বন্ধে, উনি কেমন মানুষ হিসেবে কিরকম ছিলেন বা সবটুকু যেটুকু আপনি দেখছেন নিজের চোখে।
বোন জামাই। জি দেখেছি। আমার জানা মতে উনি খুব সহজ সরল ছিল।
হুম
হ্যাঁ, উনি কোনো মানুষের সাথে কোনোদিন কোনো ঝগড়া টগড়া করতে আমি দেখিনি, কোনোদিন দেখিনি।
হুম হুম
হ্যাঁ, সবাইকে ইয়া উনি খুব ইয়া নিজের মতো আর কি, নিজের মতো দেখতেন। তো কোনো কোনো ইয়া সমস্যা টমস্যা দেখলে ওনার হ্যাঁ সব দিকে উনি ইয়া করতেন আর কি, ইয়া ওনাদের এই সহযোগিতা করার জন্য আর কি ইয়া আপ্রাণ এই চেষ্টা করতেন আর কি সবসময় আর কি।
হুম হুম মানে সবার সাথে একটা ওনার সুসম্পর্ক ছিল
হ্যাঁ জি জি, ভালো সম্পর্ক ছিল সবার সাথে ইনশাল্লাহ। জি
এবং কেউ যদি কোনো সমস্যা পড়তো ওনার সাধ্য অনুযায়ী উনি চেষ্টা করতেন সাহায্য করার জন্য।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ জি জি
তো উনি তো অনেক উঁচু মানের একজন অভিনেতা ছিলেন, যদিও উনি কোনো নায়ক বা খল অভিনেতা এরকম নির্দিষ্ট কোনো চরিত্রে তিনি অভিনয় করতেন না, ছোট ছোট ক্যারেক্টার প্লে করতেন, কিন্তু ওগুলো ব্যাপক জনপ্রিয়তা পায়। এখনো যেটা চাচি বলছিলেন তার ইন্টারভিউতে করিম চাচার বউ, যে উনি মারা গেছেন প্রায় পনেরো বছর অনুমানিক, এখনো কিন্তু তাকে দর্শকরা মনে রেখেছেন, তাকে খোঁজ করেন, তার সম্বন্ধে জানতে চায়।
হ্যাঁ পনেরো
তো উনি যখন জীবিত ছিলেন, যখন এই এলাকায় আসতেন, ওনাকে ওনার ভক্তরা দেখার জন্য কিরকম ভিড় করতেন, যারা ওনার দর্শক ছিলেন?
হ্যাঁ না ইয়া দর্শকরা বেশ ইয়া ইয়া হাসতো, উনি তো ইয়া বিশেষ করে প্রায় ইয়া ইয়া প্রতি ঈদে আসতে পারি বেশিরভাগ সময় আর কি।
প্রতি ঈদে আসতো। হ্যাঁ,
হ্যাঁ যে ইয়া আসলে মোটামুটি বেশ লোক আসতো দেখার জন্য ওনাকে।
আচ্ছা আচ্ছা। আর উনি তো অনেক ছবিতে অভিনয় করেছেন, যেটা চাচি বলছিলেন যে একশো একশোর মতো হবে বা তারও বেশি হতে পারে।
জি, প্রায় একশোর মতো হতে পারে। জি,
এই কোন চরিত্রটা, মানে এই ছবি মনে করেন এই চরিত্রটা খুব ভালো লাগছে আপনার, বা এটা আপনার দাগ কেটে গেছে যে করিম চাচার এই অভিনয়টা খুব ভালো লেগেছে?
এখন ভিক্ষুকের মতো একটা অভিনয় করতে আর কি, মধ্যে মধ্যে ভিক্ষুকে সাজলে মোটামুটি ভালো দেখা যাচ্ছে আর কি, আর কি ভিক্ষুকের।
আচ্ছা, মানে ফকিরের যেটা অভিনয় করতেন, ফকিরের যেটা অভিনয়।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি, অভিনয়টা মোটামুটি ভালো হতো আর কি।
উনি মারা যাওয়ার আগে শেষ কবে আপনার সাথে কথা হয় বা কি কথা হয়েছিল?
মারা যাওয়ার ইয়ে এক মাস ইয়ে আগে মনে হয় কিছু হ্যাঁ কথাবার্তা হয়েছিল।
হুম হুম
এখন কি কি
মানে স্মরণে নেই, অনেক আগে তো, এই জন্য। তো আসলে এখন তো উনি মারা গেছেন এবং ওনার আমলের দরজা বন্ধ, ওনার জন্য কি চাওয়ার আছে দর্শকদের নিকট আপনার?
হ্যাঁ জি মোটামুটি জি জি হ্যাঁ, ওনার জন্য সবাই যেন ওনার যেন হ্যাঁ ইয়া, আলহালটা যেন ওনার।
দোয়া করে যাতে আল্লাহ পাক যাতে ওনাকে বেহেশত নসিব করে, এটাই তো নাকি মাগফিরাতের দোয়া করে, যেহেতু উনি বেঁচে নেই।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ব্যস্ত মানুষ, তার ভিতরেও আপনার সাক্ষাৎকার নেওয়ার কারণ হচ্ছে আপনি ওনাকে কাছ থেকে দেখছেন এবং আপনার দুলাভাই, তো সেই জন্য সাক্ষাৎকার নেওয়া।
জি হ্যাঁ জি দেখেছি ইনশাল্লাহ। জি দুলাভাই জি
আপনি অনেকগুলো ইনফরমেশন আব্দুল করিম খান ওরফে করিম চাচা সম্বন্ধে আমাদেরকে দিলেন, সেটা আমার মারফতে দর্শকরা জানলো, সেজন্য আপনাকে আমার চ্যানেল Jakir Forhad blog চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
জি
ভাইয়া আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।